আসসালামু আলাইকুম। শ্বাসকষ্ট নিরাময়ে কার্যকর ভেষজ পথ্য সম্পর্কে তথ্য দিতেই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী। আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে 3 free life. আজকে যে ভেষজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলসী। এই তুলসী হচ্ছে ওসিমাম স্যাংটাম, ওসিমাম ক্যানাম। দুটো তুলসী আছে, একটা হচ্ছে রাম তুলসী আর একটা হচ্ছে দুলাল তুলসী। যদিও তুলসী পাতার অনেকগুলি ভ্যারিয়েন্ট আছে, তার মধ্যে এই দুটি বেশি কার্যকারী এবং এই দুটি বেশি ব্যবহৃত হয়ে থাকে, বিশেষ করে শ্বাসকষ্ট নিরাময়ের ক্ষেত্রে। এর উপকারিতা সম্পর্কে যদি বলি, তাহলে দেখা যাবে যে শ্বাসনালী পরিষ্কার রাখে, ফুসফুসকে সংক্রমণ মুক্ত রাখে, এরপরে ফুসফুসে প্রদাহ কমায়, সংক্রমণ প্রতিরোধ করে, শ্বাসনালী প্রসারিত করে। এই তুলসী আপনারা যদি এটা খেতে চান বা ব্যবহার করতে চান, তাহলে দেখা যাবে যে 4-5টি পাতা আপনারা একটু গরম পানিতে অথবা চিবিয়ে খেতে পারেন। এছাড়া আপনারা যদি নিয়মিতভাবে এটা সংগ্রহ করতে না পারেন, তবে আমরা এই তুলসী পাতা এবং আপেল সাইডার ভিনেগার ইনফিউশন তৈরি করে দিব। আমাদের এই ইনফিউশন 1 চা চামচ পরিমাণ দিনে 2 থেকে 3 বার আধা গ্লাস পানিতে মিশিয়ে আপনারা সেবন করতে পারেন। এই ইনফিউশনটি পাওয়া যাবে www.3freelife.com। YouTube channel রয়েছে 3 free life নামে, এছাড়া ফেসবুক রয়েছে 3 free life, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর বিস্তারিত তথ্যের জন্য আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।